শিম ভর্তা ভাবছেন এ আর নতুন কি? হ্যাঁ, আমিও অবাক হয়েছিলাম প্রথম যখন কক্সবাজারে এই শিম ভর্তাটা খেয়েছিলাম, তখন চিন্তা করেছিলাম শিম ভর্তাও আবার এত মজার হতে পারে। এই শিম ভর্তায় আজ একটা বাড়তি উপকরণ ব্যবহার করা হয়েছে, যেটা কক্সবাজার হোটেলগুলোতে ব্যবহার করা হয়ে থাকে, যার কারণে ভর্তার টেস্টটা বেড়ে যায় আরও কয়েক গুণ বেশি। হ্যাঁ, আমার আজকের রেসিপি শিম ভর্তা। আর যারা কক্সবাজার গিয়েছেন তারা তো সবাই জানেন সেখানকার ভর্তাগুলোর বিশেষত্ব কতটা বেশি। সেখানকার প্রতিটা ভর্তাই যে এতটা মজার হয়ে থাকে সেটা আসলে বলে বোঝানোর নেই। তো চলুন সেখানকার এই মজাদার শিম ভর্তার রেসিপিটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করি। শিম ভর্তাটা তৈরি করার জন্য এখানে আড়াইশো গ্রাম পরিমাণ শিম নিয়েছি, আর শিমটাকে এভাবে পরিষ্কার না করেই আমি সিদ্ধ করার জন্য নিয়ে যাচ্ছি। একটা পাত্রে আমি এক চামচ পরিমাণ লবণ দিয়ে পানিটাকে ফুটিয়ে নিয়েছি। এরপরে এই পানির ভিতরে শিমগুলোকে দিয়ে প্রায় এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। দশ থেকে পনেরো মিনিট পরে শিমটা কিন্তু খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গিয়েছে। এর থেকে বেশিক্ষণ সিদ্ধ করার প্রয়োজন নেই। এবার স্ট্রেইনারের সাহায্যে আমি শিমগুলোকে ছেঁকে একটা পাত্রে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এবার শিমগুলোর আঁশগুলোকে ছড়িয়ে নিব। তো আমার শিমগুলো একটু গরম ছিল, তাই পরিষ্কার করতে একটু কষ্ট হচ্ছিল। আপনারা ঠান্ডা করেই এভাবে করে পরিষ্কার করে নেবেন। দেখতে পাচ্ছেন তো কত সহজে এগুলো আঁশগুলো ছড়িয়ে নেওয়া যাচ্ছে। তো সব শিমগুলো আমার এভাবে পরিষ্কার করা হয়ে গিয়েছে। এবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি এগুলোকে ব্লেন্ড করে নেওয়ার জন্য। এগুলোকে খুব ভালো করে আমি ব্লেন্ড করে নিয়েছি। দেখতে পাচ্ছেন তো কতটা স্মুথ করে এগুলোকে আমি ব্লেন্ড করেছি। চুলায় একটা প্যান বসিয়ে তাতে তিন টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেলে যে কোনো ভর্তাই কিন্তু খুবই টেস্ট হয়। আর দুই তিন কোয়া রসুন কুচি আমি একটু ভেজে নিচ্ছি। রসুনটাতে গোল্ডেন ব্রাউন কালার চলে আসলে এর ভিতরে ওয়ান ফোর্থ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকেও একটু হালকা ভেজে নিচ্ছি, খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, যাতে করে পেঁয়াজটার কচকচে ভাবটা চলে যায় ততক্ষণই ভেজে নিলেই হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো চিলি ফ্লেক্স। এবার সব কিছু একটু দুই মিনিট সময় নিয়ে ভেজে নিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। লবণটা অবশ্যই চেক করে দিবেন, কারণ আমি সিমটা সেদ্ধ করার সময়ও কিন্তু লবণ ব্যবহার করেছিলাম। দিয়ে দিচ্ছি খুব সামান্য হলুদের গুঁড়া। আর এই হলুদের গুঁড়াটা কিন্তু ব্যবহার করতে হবে, কারণ এতে করে সিমের খুব সুন্দর একটা কালার আসবে। এবার যেই সিমটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম সেই সিমটাকে এর সাথে অ্যাড করে নিয়েছি।
এবার সব কিছুর সাথে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে এভাবে ভেজে নিতে হবে পাঁচ মিনিট সময় ধরে। আর যে বাড়তি উপকরণটা ব্যবহার করার কথা বলেছিলাম সেটা হচ্ছে একটা ডিম। আর এই ডিমটা দেওয়ার কারণেই কিন্তু এই ভর্তার টেস্টটা আরও কয়েক গুণ বেশি বেড়ে গিয়েছে। সামান্য এক চিমটি লবণ দিয়ে দিয়েছি আর সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিমটা যখন শিম ভর্তার সাথে খুব ভালো করে মিক্স হয়ে যাবে তখন এর সাথে দিয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচের মতো সরিষার তেল। এতে করে সরিষার তেলের একটা চড়া ফ্লেভার ভর্তা থেকে পাওয়া যাবে আর খেতেও অনেক টেস্টি হবে। আর ওয়ান ফোর্থ কাপের মতো দিয়েছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার সব কিছু একসাথে মিশিয়ে আরও এক মিনিট ধরে আমি ভেজে নিচ্ছি। চলে যাচ্ছি গরম গরম ভাতের সাথে সার্ভ করার জন্য। তো আমার ভর্তাটা কিন্তু তৈরি। আশা করছি আজকে আমার এই ভর্তার রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে পেজে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। রেসিপি দেখার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।